আম খেতে কে না পছন্দ করে, ছোট বড় সকলেই পছন্দ করে। আর যদি হয় ম্যাঙ্গো কুলফি তবে তো কথাই নেই। আমের মধ্যে আইসক্রিম কত সুন্দর না, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর।
নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ম্যাঙ্গো কুলফি করে দেখাবো। ম্যাঙ্গো কুলফি করার জন্য আমি দুধ নিয়ে নিয়েছি এখানে, আর নিয়ে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম।
দুধ
বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি ম্যাঙ্গো দেখাবো।
বানিয়ে
নিয়েছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক নিয়েছি এই জন্য যে দুধটা কম লাগবে তার জন্য নিয়ে নিয়েছি। আমি উপরে যেয়ে দেখাচ্ছি। ম্যাঙ্গো কুলফি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেবো দুধ। দুধটা আমি জাল করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। এবার আমি কাজু কাজু বাদামগুলো, কাঠবাদামগুলো কুচি কুচি করে কেটে নেব। একদম কুচি কুচি করে কেটে নেব। এইভাবে আমি সবগুলো এরকমভাবে কেটে নেব। যে কাজু আর কাঠবাদামগুলো আমি কুচিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো দুধের মধ্যে। দিয়ে ভালো করে জাল করে নেব। এবার দিয়ে দেবো কনডেন্স মিল্ক। যদি আপনাদের কাছে কনডেন্স মিল্ক না থাকে নাও দিতে পারেন আপনারা। এটা দুধ অল্প লাগবে তার জন্যই দেওয়া। আর নিয়ে নিয়েছি এলাচ। এলাচগুলো আমি ছাড়িয়ে এই যে ভিতরের এইগুলো বের করে নেব। আপনার আপনারা দোকান থেকে এলাচ পাউডার কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু আমি বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই বানাচ্ছি তো ওই জন্য এলাচের এই ফলগুলো বের করে নিচ্ছি। চুষে যে এলাচের ফলগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। এরপরে উপরে আমি আমগুলো কেটে যে কুলফিগুলো করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, উপরে আমি চলে এসেছি। এই যে আম, এরকম আম নিয়ে নিয়েছি। এই আমগুলো একটা ভাই আমাকে দিয়ে গিয়েছে আর বলেছে দিদি আম দিয়ে কিছু বানিয়ে দেখাও। সেই ভাইকেও আমন্ত্রণ রইল আজকের এই ম্যাঙ্গো কুলফি খাওয়ার জন্য। কেটে নেব, এরকম মুখগুলো রেখে দেবো।
এবার আমি এরকম করে চামচ ঢুকিয়ে দেব। চামচ ঢুকিয়ে এর মধ্যে থেকে আটিটা বের করে নেব। কেটে দাও। এই যে আটিটা এরকম এর মধ্যে থেকে বের করে নেব। এই যে বের করে নিয়েছি। সব আমগুলোই আমি এরকমভাবে আটি বের করে নেব। এই যে আমগুলো আমি কেটে নিয়েছি, এর মধ্যে থেকে আটিগুলো সব বের করে নিয়েছি। এবারটা এর মধ্যে এইগুলো এবার দিয়ে দেবো ভরে। সবগুলো এরকমভাবে আমি ভরে নেব। এই যে আমগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি তিন চার ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। বুঝতে এখানে রাখছি। চলে এসেছি আমি দুই তিন ঘন্টা পরে। এবার আমি কেটে দেখাবো কেমন হয়েছে। এই যে আগে এরকমভাবে একটা ছুলা নিয়েছি, আমটা আমি সেরকম ছুলে নেব। এই যে আমটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কেটে দেখাবো। আমটার মধ্যে কোনো আটি নেই।
যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। লাইক করলে ভিডিও করার উৎসাহ বাড়ে। আর সবাই বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে খেতে, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।
এবার একটা তুলে দেখাচ্ছি। এই যে এরকম সুন্দর হয়েছে।
কেমন হয়েছে দেখতে সুন্দর না? খেতেও কিন্তু ততটাই সুন্দর।
নাও ধরো।
সুন্দর হয়েছে কুলফি সমুদ্রে আমগুলো এর মধ্যে। নাও এবার তুমি ধরো, খেয়ে নাও।
ও পুরো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।